ভাইয়ের গড়া দল, হেলাল ভাইয়ের গড়া দল, হেলাল ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। শামীম ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
এই দুইজনে আজিজুল বারী হেলাল এই খুলনার মাটি মানুষের প্রাণ প্রিয় নেতা, গণমানুষের নেতা, সুখে দুঃখে মানুষের পাশে দাঁড়ান এবং এই দলকে, অঙ্গ সংগঠন মূল দলকে শক্তিশালী করার জন্য তারা কাজ করে যাচ্ছে। আমাদের পাশে এখানে থাকার কথা ছিল নবগঠিত Khulna জেলা বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান মন্টু এবং সদস্য সচিব আবু হোসেন বাবু এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোমরেজ ভাই, তারা ঢাকায় জরুরি কাজে ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের সাথে সাক্ষাৎ করার জন্য গিয়েছেন রাজনৈতিক কর্মসূচিতে, এই জন্য আসতে পারেননি। এবং মহানগরে সভাপতি অ্যাডভোকেট শফিকুল আলম মনা এবং সদস্য সচিব শফিকুল আলম তুহিন, তাদেরও আসার কথা ছিল, একটু পরেই আসবেন দুইজনই। আমি ফলে আমার আরেকটি কর্মসূচি রয়েছে বিকালবেলা ফুসফুতি ইউনিয়নে তারেক রহমানের 31 দফা কর্মসূচি লিফলেট বিতরণ, সন্ত্রাস, দুর্নীতি এবং মাদকের বিরুদ্ধে শান্তিপ্রিয় জনতার একটি প্রতিবাদ সমাবেশ রয়েছে, সেই সমাবেশে আমি যোগদান করব। এজন্য আজকের এই কর্মসূচি মহৎ উদ্যোগ, আমাদের ছোট ভাই অত্যন্ত ঐতিহ্যবাহী রাজনৈতিক পরিবারের সন্তান, তার বাবা এই বাগেরহাটের বীর মুক্তিযোদ্ধা ছিলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সময় থেকে জাতীয়তাবাদী দলের বাগেরহাট জেলার প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ছিলেন। বীর মুক্তিযোদ্ধা শামসুল হক তালুকদারের সুযোগ্য সন্তান আখতারুজ্জামান তালুকদার সজীব, তাকে আমি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। আপনাদের সামনে আমি পরিচয় করে দিচ্ছি। অত্যন্ত বলিষ্ঠ নেতৃত্ব, তার নেতৃত্বে খুলনা মহানগর জাতীয়তাবাদী কৃষক দল ধীরে ধীরে শক্তিশালী সংগঠনে আজকে আত্মপ্রকাশ করেছে। এই জন্য আমি তাকে আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। আমাদের সাধারণ সম্পাদক খুলনা মহানগরের সাবেক ছাত্র নেতা আদনান, Khulna বিশ্ববিদ্যালয়ের একজন কৃতি ছাত্র, ডিগ্রি নিয়েছেন, তাকে আমি আন্তরিক অভিনন্দন কৃতজ্ঞতা জানাই। মোল্লা কবির ভাই জেলার সভাপতি, তাকে আমি কৃতজ্ঞ।